প্রিয় দর্শকবৃন্দ, আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব OBC certificate রিভ্যালিডেশন কাদের করতে হবে, কেন করতে হবে এবং কিভাবে আপনারা অনলাইনে OBC caste certificate revalidation করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আপনারা জানেন, গত কয়েক মাস আগে সুপ্রিম কোর্ট 2010 সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেটগুলো ইস্যু করা হয়েছিল সেই সমস্ত ওবিসি সার্টিফিকেটগুলো 77টি সম্প্রদায়ের বাতিল করেছে। কারো ওবিসি সার্টিফিকেট এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে হয়ে গেছে, আবার কারো ওবিসি সার্টিফিকেট বি ক্যাটাগরি থেকে এ হয়ে গেছে। তাই আপনাদের যাদের ওবিসি সার্টিফিকেট রয়েছে সবাইকে রিভ্যালিডেশন করতে হবে, অর্থাৎ পুনরায় আপনার ওবিসি সার্টিফিকেটটিকে বৈধ করতে হবে। তো কিভাবে আপনার ওবিসি সার্টিফিকেটটিকে অনলাইনে রিভ্যালিডেশন করবেন সেই প্রসেসটা আগে জেনে নিন। তার আগে আপনার কাছে একটাই অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্যই IND Bangla tutorial চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়তই আমাদের চ্যানেলে আপলোড করা হয়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
ওবিসি সার্টিফিকেট পুনরায় রিভ্যালিডেশন করার জন্য প্রথমত আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনারা caste certificate লিখে সার্চ করবেন। caste certificate লিখে সার্চ করলে একদম প্রথমে দেখবেন caste certificate একটা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আসবে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এরপর আপনারা এখানে এই ক্রস আইকনটিতে ক্লিক করে এটিকে কেটে দেবেন। এরপর এখানে যে ওবিসি অপশনটি রয়েছে এই ওবিসি অপশনে আপনাদের ক্লিক করতে হবে। এরপর আপনারা অ্যাপ্লাই ফর ওবিসি অপশনে ক্লিক করবেন। এরপর এখানে বলছে do you have any digital caste certificate, অর্থাৎ আপনার কাছে কি ডিজিটাল caste certificate নাম্বারটি রয়েছে। যদি ডিজিটাল caste certificate নাম্বারটি থাকে তাহলে সিলেক্ট অপশনে ক্লিক করে আপনি এখানে ইয়েস অপশনটি সিলেক্ট করবেন। আর যদি ডিজিটাল caste certificate নাম্বারটি না থাকে তাহলে আপনারা এখানে নো অপশনটি সিলেক্ট করবেন। এরপর এখানে আপনার ডিজিটাল caste certificate নাম্বারটি এন্টার করতে হবে। ডিজিটাল caste certificate নাম্বারটি প্রথমে কিন্তু WB দিয়ে শুরু হয়, সেই ডিজিটাল caste certificate নাম্বারটি আপনাদের এখানে এন্টার করতে হবে। এরপর ডেট অফ ইস্যুর এখানে আপনার ওবিসি caste সার্টিফিকেটটি কত সালে ইস্যু করা হয়েছিল
সেই সালটি আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। এরপর আপনাদের ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে।
ভেরিফাই অপশনে ক্লিক করার পর আপনার ওবিসি caste সার্টিফিকেট যে ডিটেলসগুলি দেওয়া রয়েছে সেই ডিটেলসগুলি এখানে অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। আচ্ছা, যদি আপনার কাছে ডিজিটাল OBC caste certificate নাম্বারটি না থাকে তাহলে কিভাবে অনলাইনে ডিজিটাল caste certificate নাম্বারটিকে বের করবেন? ডিজিটাল caste certificate নাম্বারটিকে বের করার জন্য এখান থেকে ব্যাক করে এই ওয়েবসাইটে একদম হোম পেজে আসতে হবে। এরপর এখানে আবার ওবিসি অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনারা চেক সার্টিফিকেট অপশনটিতে ক্লিক করবেন। যেহেতু আমাদের কাছে ডিজিটাল caste সার্টিফিকেট নাম্বারটি নেই, তাই আমরা এখানে ওল্ড সার্টিফিকেট নাম্বারের এখানে আমাদের ওবিসি সার্টিফিকেটে যে 4 সংখ্যার ম্যানুয়াল নাম্বারটি রয়েছে সেই 4 সংখ্যার ম্যানুয়াল নাম্বারটি এখানে উল্লেখ করতে হবে। এরপর ইয়ার অফ ইস্যুর এখানে আমাদের ওবিসি সার্টিফিকেটটি কত সালে ইস্যু করা হয়েছে সেই সালটি আমাদের এখানে সিলেক্ট করতে হবে। এরপরে রয়েছে ইস্যুং অথরিটি, অর্থাৎ আমাদের ওবিসি সার্টিফিকেটটি কোন এসডিও অফিস থেকে ইস্যু করা হয়েছিল সেই এসডিও অফিসটি আমাদের এখানে সিলেক্ট করতে হবে। এরপর একটি নিচের দিকে স্ক্রল ডাউন করে আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন। যদি আপনার ওবিসি সার্টিফিকেটটি আগে ডিজিটাল করে থাকেন তাহলে এখানে আপনার ওবিসি সার্টিফিকেটের ডিজিটাল নাম্বারটি এখানে দেখতে পাবেন এবং সাথে এখানে ম্যানুয়াল নাম্বারটিও কিন্তু দেখতে পাবেন। তো এই ডিজিটাল নাম্বারটিকে আপনারা কোথাও নোট করে রাখবেন অথবা এখান থেকে কপি করে নেবেন। তো OBC certificate digital করার জন্য অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করতে হয় যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই বিষয়ে একটি ভিডিও তৈরি করে দিব। OBC সার্টিফিকেটের ডিজিটাল নাম্বারটি বের করার পর আপনারা আবার হোম পেজে আসবেন। হোম পেজে আসার পর আপনারা আবার OBC অপশনে ক্লিক করবেন। এরপর অ্যাপ্লাই ফর OBC অপশনে ক্লিক করবেন। ডিজিটাল নাম্বার এবং ডেট অফ ইস্যু উল্লেখ করার পর ভেরিফাই অপশনে ক্লিক করলে অটোমেটিক OBC কার্ডের সমস্ত ডিটেলস এখানে ফিল আপ হয়ে যাবে। এরপর যে ডিটেলসগুলি এখানে ফিল আপ করতে বলবে সেগুলো আমাদের ফিল আপ করতে হবে। এখানে যেগুলোতে স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো প্রত্যেকটি ফিল আপ করা বাধ্যতামূলক, আর যেগুলোতে স্টার মার্ক দেওয়া নেই সেগুলো ফিল আপ না করলেও তেমন কোনো সমস্যা হবে না। প্রথমে ডিস্ট্রিক্ট অর্থাৎ আমাদের জেলা সিলেক্ট করতে হবে। এরপর ব্লক অথবা মিউনিসিপ্যালিটি উল্লেখ করতে হবে। বি মানে ব্লক, এম মানে মিউনিসিপ্যালিটি। যদি আপনি শহরি এলাকায় থাকেন তাহলে আপনাকে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করতে হবে। এরপর আপনার জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত এখানে সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনার একটি বৈধ মোবাইল নাম্বার উল্লেখ করে দিবেন। এরপর এখানে ইপিক নাম্বার অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম্বারটি উল্লেখ করে দিবেন। এরপর আধার নাম্বারের জায়গায় আপনার 12 সংখ্যার আধার নাম্বারটিকে এন্টার করবেন। তারপর সিলেক্ট ক্যাটাগরি অপশনে ক্লিক করে আপনার রেশন কার্ডটি AAY নাকি PHS category, সেই ক্যাটাগরিটি আপনাকে উল্লেখ করতে হবে। তারপর এখানে আপনার রেশন কার্ডের 10 ডিজিট নাম্বারটিকে উল্লেখ করে দিবেন। এরপর এখানে আপনার ডেট অফ বার্থটি উল্লেখ করবেন। এরপর প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ আপনার বর্তমান যে ঠিকানা সেই বর্তমান ঠিকানা উল্লেখ করতে হবে। এখানে প্রথমে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এরপর আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে। এরপর আপনার জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। এরপর ভিলেজ অথবা টাউন আপনার পাড়ার নামটি উল্লেখ করবেন। যদি শহরে থাকেন তাহলে শহরের নামটি উল্লেখ করবেন। এরপর আপনার পোস্ট অফিসের নামটি এন্টার করবেন। তারপর আপনার এরিয়ার যে পিনকোড সেই পিনকোডটি এন্টার করবেন। এরপর রিলিজিয়ন অর্থাৎ আপনি হিন্দু নাকি মুসলিম সেটি সিলেক্ট করবেন। তারপর জেন্ডার আপনি মেল নাকি ফিমেল সেটি সিলেক্ট করবেন। এরপর এখানে আপনাদের বিডিও ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে 100 কেবির মধ্যে। বিডিও ইনকাম সার্টিফিকেট অনলাইনে কিভাবে আবেদন করতে হয় যদি শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আপনাকে একটি ফটো আপলোড করতে হবে 100 কেবির মধ্যে। কিভাবে আপনি ফটোর সাইজ 100 কেবি করবেন অথবা কিভাবে একটি PDF file তৈরি করবেন এই বিষয়ে একটি ভিডিও আপলোড করা আছে এই চ্যানেলে, সম্ভব হলে একবার দেখে নেবেন। এরপর প্যারেন্ট ডিটেলস অর্থাৎ আমাদের পিতামাতার ডিটেলস ফিল আপ করতে হবে। প্রথমে টাইপ অফ অর্গানাইজেশনের এখানে আপনার বাবা কোনো প্রতিষ্ঠানে কাজ বা চাকরি করেন কিনা সেটি উল্লেখ করতে হবে। যদি কোনো প্রতিষ্ঠানে কাজ বা চাকরি না করেন তাহলে এখানে নান অপশনটি সিলেক্ট করতে হবে। এরপর টাইপ অফ অর্গানাইজেশনের এখানে আপনার মা কোনো প্রতিষ্ঠানে কাজ বা চাকরি করেন কিনা সেটি সিলেক্ট করতে হবে। যদি কোনো প্রতিষ্ঠানে কাজ না করে তাহলে নান অপশনটি সিলেক্ট করবেন। আমি আগেই বলেছিলাম যেগুলোতে স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো প্রত্যেকটি ফিল আপ করতে হবে, কিন্তু যেহেতু এগুলোতে স্টার মার্ক দেওয়া নেই তাই এগুলো ফিল আপ না করলেও তেমন কোনো সমস্যা হবে না। এরপর প্যারেন্টস ইনকাম অর্থাৎ আপনার পিতামাতার ইনকাম উল্লেখ করতে হবে। তো আপনার বাবার অ্যানুয়াল ইনকাম অর্থাৎ বার্ষিক ইনকাম কত সেটি উল্লেখ করতে হবে। ইনকাম সার্টিফিকেটে অ্যানুয়াল ইনকাম যত থাকবে সেটা উল্লেখ করার চেষ্টা করবেন। এরপর ইনকাম অফ মাদার অর্থাৎ আপনার মায়ের অ্যানুয়াল ইনকাম অর্থাৎ বার্ষিক ইনকাম কত সেটি উল্লেখ করতে হবে। আর যেগুলো নো সিলেক্ট করা আছে সেগুলো নোই সিলেক্ট করে রাখবেন, ভুল করেও ইয়েস করবেন না। ফর্মটি সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেলে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে একটি অ্যাপ্লিকেশন আইডি জেনারেট হবে। এই অ্যাপ্লিকেশন আইডিটি আপনি কোথাও নোট করে রাখবেন অথবা এখানে একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরপর আপনারা রিপ্রিন্ট অ্যাপ্লিকেশন অপশনটিতে ক্লিক করবেন। তারপর যে অ্যাপ্লিকেশন আইডিটি আপনি নোট করলেন সেই অ্যাপ্লিকেশন আইডিটি এখানে এন্টার করবেন। এরপর আপনার ডেট অফ বার্থটি এখানে উল্লেখ করবেন। তারপর আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর আপনি একটু বাম দিকে সোয়াইপ করবেন। এরপর ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করে
আপনার অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করতে হবে। তারপর ভিউ অ্যাকনোলেজমেন্টে ক্লিক করে আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপটিকে ডাউনলোড করতে হবে। এরপর ভিউ সার্ভিস ডিটেলসে ক্লিক করে এটিকেও ডাউনলোড করতে হবে। এরপর এই অ্যাপ্লিকেশন তিনটি ডাউনলোড হওয়ার পর এই তিনটি অ্যাপ্লিকেশন আপনাকে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে প্রিন্ট আউট করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশন তিনটি প্রিন্ট আউট করার পর সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনার বিডিও অফিস বা এসডিও অফিসে জমা করতে হবে মাসের দ্বিতীয় বুধবার অথবা মাসের চতুর্থ বুধবার দুপুর 12টা থেকে 3টের মধ্যে আপনাকে জমা করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করার পর 60 দিনের মধ্যে কিন্তু আপনাকে বিডিও অফিস বা এসডিও অফিসে জমা করতে হবে। এই তিনটি অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কি কি ডকুমেন্টের জেরক্স কপি দিবেন সেটা একটু জেনে নিন। তো প্রথমত জন্ম সার্টিফিকেটের জেরক্স কপি লাগবে, এরপর আপনার আধার কার্ডের জেরক্স কপি, তারপর আপনার ভোটার কার্ডের জেরক্স কপি, এরপর এসডিও অথবা বিডিও অফিস থেকে একটা ইনকাম সার্টিফিকেট নিতে হবে, এরপর আপনার ওবিসি caste সার্টিফিকেটের জেরক্স কপি। সাধারণত এই কয়টি ডকুমেন্টই লাগে, তবুও আপনার বিডিও অফিস অথবা এসডিও অফিসে একবার জেনে নেবেন তারা কি কি ডকুমেন্ট চাচ্ছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আপনার বন্ধুদের শেয়ার করবেন এবং এইরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।